নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অন্যতম আলোচিত বিষয় SIR নিয়ে রাজ্যের মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ও বিভ্রান্তি। বর্তমান সময়ে দেখা যাচ্ছে সাধারণ মানুষ এই SIR নিয়ে উদ্বিগ্ন ও চিন্তিত, আর সেই সুযোগে রাজ্যের শাসক দল রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, এমনই অভিযোগ উঠছে বিভিন্ন মহল থেকে। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম হরিণঘাটার বিধায়ক ও বিশিষ্ট কবি অসীম সরকারের সঙ্গে। তিনি স্পষ্টভাবে বলেন, সাধারণ মানুষের স্বার্থে SIR অত্যন্ত প্রয়োজনীয় একটি পদক্ষেপ। তার মতে, এই ব্যবস্থার মাধ্যমে রাজ্যের ভেতরে যারা অনুপ্রবেশকারী ও অবৈধভাবে বসবাসকারী, বিশেষ করে রোহিঙ্গা সম্প্রদায়ের সদস্যরা, তাদের শনাক্ত করা সম্ভব হবে। অসীম সরকার আরও বলেন, এই SIR সাধারণ মানুষের জন্য কোনো আতঙ্কের বিষয় নয়, বরং এটা জাতীয় নিরাপত্তা ও নাগরিক স্বচ্ছতার জন্য অত্যন্ত জরুরি। রাজ্যের মানুষকে আমি অনুরোধ করব, কেউ যেন বিভ্রান্ত না হন, কারো প্রলোভনে পা না দেন। যারা ভারতীয় নাগরিক তাদের চিন্তার কিছু নেই। তিনি আরও অভিযোগ করেন যে বর্তমান রাজ্য সরকার এই SIR নিয়ে বিরোধিতা করছে, কারণ তারা জানে যে তাদের রাজনৈতিক ভিত্তি অনেকাংশে ভুয়ো ভোট ও অনুপ্রবেশকারীদের সমর্থনের ওপরেই দাঁড়িয়ে আছে, আর তাই তারা চাইছে না যে এই রাজ্যে SIR বাস্তবায়িত হোক। শেষে তিনি রাজ্যের মানুষকে আশ্বস্ত করেন, SIR এর মাধ্যমে প্রকৃত নাগরিকরা আরও সুরক্ষিত হবেন। এই ব্যবস্থা দেশ ও সমাজকে আরও শক্তিশালী করবে। দেখুন সেই দৃশ্য ও শুনুন অসীম সরকারের বক্তব্য।
করতে নেই দেঙ্গি নেই দেঙ্গি, ऐसा क्या ভঙ্গি, আমি কিছু বুঝি না।
আচ্ছা, 2026 সালে বিধানসভা ভোট, সাধারণ মানুষের জন্য কি বার্তা?
সাধারণ মানুষ চাইছে পরিবর্তন। সাধারণ মানুষ এত অন্যায়, এত অত্যাচার, এত দুর্নীতি। দেখুন, একটা দেহের যদি চোখে ডিফেক্ট হয় তাহলে সেটা অপারেশন করে কিংবা সারা যায়, কিংবা কানে একটু ডিফেক্ট হলো কানের মেশিন, কোথাও ফোড়া হলো সারা যায়। কোনো একটা দেহের যদি ব্রেন টিউমার হয়, তারপরে ফুসফুসে ক্যান্সার হয়, লিভার ক্যান্সার হয়, কিডনিতে ক্যান্সার হয়, অল বডিতে যদি রোগগ্রস্ত হয়ে যায়, সেই বডি আর টেকে না। ঠিক আমাদের রাজ্য সরকার এখন যারা আছে তাদের বডিতে পুরোপুরি ক্যান্সার, দুর্নীতি।
আমাদের টেকনিক্যাল প্রবলেমের জন্য সাউন্ডটা একটু প্রবলেম ছিল, আমরা দুঃখিত। এই ছিল রাজ্যের হরিণঘাটা বিধায়ক অসীম সরকারের বক্তব্য। আপনারা শুনলেন, দেখলেন রাজ্যের মানুষ এই বিষয়টি কিভাবে গ্রহণ করেন এবং আগামী দিনে রাজনৈতিক পরিস্থিতি কোন পথে গড়ায়। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
খবরের বিবর্তনে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, ভালো থাকবেন।